নমস্কার। যে এই যে বাংলাদেশে একটার পরে একটা যে ঘটনা ঘটছে, হিন্দুদের উপরে যেভাবে অত্যাচারের মাত্রা দিন দিন আমরা দেখতে পাচ্ছি যে যেভাবে দিন দিন মাত্রা বেড়ে যাচ্ছে, ওইটার প্রতিবাদ স্বরূপ এবং এটা এটাতে বাংলাদেশে হিন্দুদের হিন্দুদেরকে একটা মরাল সাপোর্টও, এবং এখান থেকে আমরা একটা প্রতিবাদ স্বরূপ এই সনাতনী ঐক্য মঞ্চ একটা গঠন করা হয়েছে। এবং এটা প্রথম প্রথম পর্যায়ে যেটা কার্যক্রম হবে, এটা ফার্স্ট ডিসেম্বর দুই হাজার চোদ্দ, প্রথম ডিসেম্বর দুই হাজার চোদ্দোতে দুই হাজার চব্বিশে এটা শ্রীভূমি জেলার সুতারকান্দি বর্ডারে এখানে আমাদের বাংলা চলো বাংলাদেশ অভিযান দিয়ে এটা এই কার্যক্রমের সূচনা হবে এবং পরবর্তীতে আমরা আরও বিভিন্ন কার্যক্রম আমরা হাতে নিতে পারি। কিন্তু প্রথম এটা হলো যে কালকে যেহেতু এটা সুতারকান্দি এটা ইন্টারন্যাশনাল বর্ডার, বাংলাদেশের সঙ্গে আমাদের বর্ডার, এই বর্ডারের এই বর্ডারের বর্ডারতেই আমরা এখানে প্রথম আমাদের কার্যক্রম করব।
কত মানুষ হইব, কারা কারা হইব?
হ্যাঁ, এখানে আমরা আমরা চেষ্টা করে যাচ্ছি যে সমস্ত বরাকভ্যালি এবং এখানে ডিমা হাসাও যুক্ত আছে এবং আমাদের লক্ষ্য হলো, যদিও সময় আমাদের হাতে খুবই কম, তা তা সত্ত্বেও আমাদের লক্ষ্য হলো এক লক্ষ লোকদের সমাগম করা সেখানে এই বর্ডার এরিয়াতে।
আপনার কি বাংলাদেশ ঢুকে যাবেন নাকি?
হ্যাঁ, আমাদের এটাই প্রচেষ্টা থাকবে যে আমরা এই এই প্রতিবাদ স্বরূপ আমরা বাংলাদেশে বাংলাদেশ বর্ডারতে ঢোকারই চেষ্টা থাকবে আমাদের। করে নিয়েছি এবং এই মেমোরেন্ডামটা ইন্টারন্যাশনাল ইউনাইটেড নেশনসের কাছে একটা ওই একই মেমোরেন্ডাম ইউনাইটেড নেশনের কাছে দেওয়া হবে। এটা আমাদের দেশের প্রধানমন্ত্রী, আপনাদের বাংলাদেশের হাই কমিশনার এবং আর কি আছে, হ্যাঁ প্রধানমন্ত্রী, গভর্নর অফ আসামের কাছে এটা এটা আমরা যেহেতু রবিবার, যেহেতু আমরা কার্যক্রম হবো রবিবারে, এই জন্য আমরা আগামী করলাম অর্থাৎ শনিবারে শ্রীভূমি জেলাতে এই জেলা উপায়ুক্তের মাধ্যমে এই আমরা মেমোরেন্ডামটা আমরা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে ভারতের।
আমরা মানে বলতে চাই যে শুধু বিবৃতি দিলে হবে না, এই যে যে কঠিন পরিস্থিতি হিন্দুদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে, এই অত্যাচারের ফলস্বরূপ যে ভারত সরকারকেও কঠোর থেকে কঠোরতম পদক্ষেপ নেওয়া উচিত এবং বাংলাদেশকে বুঝিয়ে দেওয়া উচিত যে যেহেতু বাংলাদেশের স্বাধীনতার পিছনে সম্পূর্ণ ভারতের হাত ছিল, এই যে আজকে পঞ্চাশ বছর, শুধু পঞ্চাশ বছরে যদি ওরা ভুলে যায় এবং যেভাবে বাংলাদেশে জিহাদিরা যেভাবে নতুন প্রজন্মের মনে ভারতের বিরুদ্ধে যে মানসিকতা যেভাবে তৈরি করা হচ্ছে সেখানকে, এই ব্যাপারে ভারত সরকারকে একটা কড়ার থেকে কড়া পদক্ষেপ নেওয়া উচিত, আমরা এটা মনে করি। এবং আমরা এটাও আহ্বান করছি এখান থেকে যে যতদিন পর্যন্ত হিন্দুদের উপরে বাংলাদেশে অত্যাচার এবং মঠ মন্দির মঠ মন্দিরের উপরে যে অত্যাচার হচ্ছে, যতদিন এটা বন্ধ না হবে সে অতদিন আমরা প্রতিটি সনাতনের কাছে আমরা এটা আবেদন রাখছি যে কোনো অবস্থাতে বাংলাদেশের যে কোনো পণ্য হ্যাঁ পণ্য সামগ্রী আমরা যেন এখানে বয়কট করি, এটাও থাকবে আমাদের প্রতিবাদ প্রতিবাদে। এবং একটা একসঙ্গে এটাও বলতে চাই যে যারা নিজে নিজেদেরকে ধর্মনিরপেক্ষ বলে, সেকুলার বলে, এবং যখনই দেখা যায় যে হিন্দুদের উপরে যে কোনো কিছু হয় ওরা কোনো একটা বিলে ঢুকে বসে থাকে, এটা কেন? এই ওদের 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 পরিভাষাতে কি ধর্মনিরপেক্ষ বলতে কি হিন্দুদের উপরে বারবার অত্যাচার হলে ওরা মুখ মুখ গুজে বসে থাকবে, এটাই নাকি ওদের নিরপেক্ষতা, ধর্মনিরপেক্ষতা? এটা আমরা জানতে চাই।
আচ্ছা, ইসকনের ভূমিকা নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন উত্থাপিত হচ্ছে। ইসকনের সন্ন্যাসীকে তো প্রথমে দায়িত্বমুক্ত করেছে বাংলাদেশে, যেহেতু হিন্দুদের সপক্ষে কথা বলেছিলেন চিন্ময়কৃষ্ণ দাস, ঠিক আছে? আর বর্তমানেও ইসকন চুপ করে বসে আছে।
ইসকনের ব্যাপারে আমরা কিছু বলবো না, এটা ইসকনের ওদের নিজস্ব ব্যাপার, এটা ইসকনে দেখবে। আমরা শুধু আমাদের এই সনাতনী ঐক্য মঞ্চের তরফ থেকে যা করা সেটাই আমরা করব। ইসকনের ব্যক্তিগত ব্যাপারে আমরা কিছু বলতে যাব না।
রবিবারের প্রোগ্রামে আপনার।
আমাদের এখানে মানে হ্যাঁ বিএইচপির কোনো ব্যানারে এটা কার্যক্রম হচ্ছে না, প্রথম কথা। এমনি যদি আপনার বিশ্ব হিন্দু পরিষদ কথা জিজ্ঞাসা করেন তো অল ইন্ডিয়া যে আমাদের all India national general secretary আছে, সেক্রেটারি জেনারেল, উনি অলরেডি একটা এই যে বাংলাদেশের বিষয় নিয়ে অলরেডি একটা বিবৃতি দিয়ে দিয়ে দিয়েছে, কিন্তু এটা কোনো বিশ্ব হিন্দু পরিষদের ব্যানারে কোনো কিছু হচ্ছে না।
আচ্ছা, আপনি একটা কথা বলেছেন।
থেকে অত্যাচার হচ্ছে, ভারত সরকারকে বাংলাদেশ সরকারকে সরকারের উপরে কূটনৈতিক যত বেশি চাপ বাড়াতে পারে এবং ইন্টারন্যাশনাল ফোরামে এই বিষয়টা তোলা উচিত।
কথাটা আরেকবার।
এই যে বাংলাদেশে হিন্দুদের উপরে দীর্ঘ প্রায় আড়াই তিন মাস থেকে যেভাবে নির্যাতন হচ্ছে, এই ব্যাপারে ভারত সরকারের কাছে আমাদের আবেদন যে ভারত সরকার এই শুধু একটা বিবৃতি দিয়ে ইয়ে বসে থাকলে হবে না, এই ব্যাপারে তাদের সঙ্গে যে এক্সপোর্ট ইম্পোর্টের যে ইয়ে আছে এটার ব্যাপারেও করা এবং কূটনৈতিকভাবে বাংলাদেশ সরকারের উপরে যত ধরনের প্রেশার ক্রিয়েট করা যায় ইন্টারন্যাশনাল ফোরামে যদি যেতে হয়, এটা ইন্টারন্যাশনাল ফোরামে গিয়ে এটা ইয়ে করা উচিত।